না।
হ্যাঁ,
মুখটা খোলান, মুখটা খোলান, মুখটা খোলান।
থাক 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 থাক।
আমার অনুমতি ছাড়া বিয়ে করছে। আমার যেহেতু দুইটা সন্তান আছে, আমি সম্ভব না।
এটা বিচার চাই, এটা
সতীনের বার্তা আমি দেখে বইনের কাছে বিয়া।
আচ্ছা আচ্ছা, প্রথম স্ত্রীর অনুমতি নিয়েছেন?
আর এটা
প্রথম স্ত্রীর
হ্যাঁ নিছি, জানি জানি, আমি ওরে আমি বলছি,
ওকে বলছে, উনি কি অনুমতি দিয়েছে আপনাকে?
অনুমতি নেয় নাই।
উনি কি আপনাকে অনুমতি দিয়েছে?
আমি ওরে বলছি অনুমতি দেন। আমি
আর মুখোশ খুললা না কি লেগে? মুখোশ খুললে কত
অনুমতি ছাড়া তো দ্বিতীয় বিয়ে করা যায় না, এটা কি আপনি জানেন?
জানে না।
না, আমি সেটা জানি না।
এটা উনি কি আপনাকে অনুমতি দিয়েছেন?
জি না, জি না,
এই আপনি একটু বলেন তো, একটু মুখস্থ করেন,
মুখোশ খোলেন, মুখোশ খোলেন।
না অনুমতি দেই নাই আমি।
আপনি কি অনুমতি দিয়েছেন? অনুমতি দেন নাই।
না
আপনি উনি কি বিয়ে করবেন সেটা আপনি জানেন?
না, আমি এটা জানি না। কেউ জানলে কি স্বামীরে বিয়ে করতে দেয়?
জানেন না। আচ্ছা, তো এখন এই যে উনি এর আগে কয়টা বিয়ে হয়েছে আপনার?
তিনটা,
একটা। আপনি বলছেন একটা, ওই স্বামী তিনটা।
তিনটা বলছে, তিনটা বলছে, তিনটা বলছে,
আচ্ছা আচ্ছা, ওই স্বামী কি ঘটনা কি? ওই স্বামীকে ছেড়ে
একটা কইছে কি
তিনটা বলছে।
ওই স্বামী কোথায় গেল? ওই স্বামী কারণ ওই স্বামী
খালি আমার ডিউটি দেয়া। ভাই
বই বই
ভাই
কি হয়েছে? কি হয়েছে ঘটনা কি? কি হয়েছে ভাই বলেন তো, কি সমস্যা কি?
হ্যাঁ দাঁড় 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 দাঁড়। হ্যাঁ
দাঁড়ান ভাই, আমরা চালু করেন, পরে চালু করেন, মহিলা বাইর করেন।
মহিলা ভাই করতাম
আরে মামা গালি
ভাই বোন, এই কসি বোন।
কি মুখোশটা করুন তো, কি হয়েছে দেখি শুনি, একটু শুনি।
পরে তাহলে না? হ্যাঁ,
হ্যাঁ তোর দিলে আনন্দ
আপনার কি হয়?
হ্যাঁ মা মা
মেয়ে মা
মা মা।
হ্যাঁ মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছিল ভাই একটু কন্ত, আপনার একটু কন্ত, কি কি
হ্যাঁ আমার বাগনি জামাই লোকে হ্যার মেয়েরে না গার্ডিয়ান সারা বিয়া দিছে।
আচ্ছা,
তা আজকে 15 দিন ধরে একবার আমরা অনেক টোয়াইছি, একবার পাই নাই। তো বাগনি জামাই খালি আমগুলো লুকোচুরি করে। তাই যাই হোক আজকে মা লগে আর মায়ের লগে দেখা করতেছে বড় স্টেশন।
হ্যাঁ,
মা যে রুবেলের পাই নাই, জামাইরে পাই নাই, আমরা এখন মাইজিরে পাইছি, আমরা এদিকে নিয়ে আইছি। মানে এরা কইতাছে সমাধান চাই, ভালো একটা সমাধান চাই, আমরা কইতেছি। মানে আবার এরা বলতেছে হ্যাঁ রুবেলের সাথে এরা খাওয়াইবো, ভাত খাওয়াইবো।
আচ্ছা, তাহলে আপনার ভাগ্নির জামাই কি নাম, ওনার নাম কি?
আমার বাগনি জামাই আমার রুবেল, রুবেল যে
রুবেল। তো সে কি আপনার ভাগ্নির বিয়ে করছে?
9 বছর সংসার,
আপন খালতো ভাই, খালতো ভাই বোন।
9 বছর সংসার। বাচ্চা বাচ্চা কই?
9 বছর সংসার, দুটা বাচ্চা আছে।
বাচ্চা কই?
এ করে একটা আরেকটা তো অরিজিনাল
এই যে এই আগের বউকে, প্রথম বউকে। আপনার বাচ্চা কয়টা?
দুইটা।
দুইটা।
জি, আমার 9 বছর চলে।
এই বিয়ে হয়েছে কতদিন? হ্যাঁ, 9 বছর। আপনার স্বামী কি করে?
মুদির দোকান, বিপণী ব্যাগ, মুদির দোকান।
হ্যাঁ হ্যাঁ, মুদি দোকান।
জি
আচ্ছা, তো এখন এই যে ওনাকে কি বিয়ে করছে?
জি,
এই উনি, আপনি কি জানছেন নাকি বিয়ে যে করছে?
বিয়ে করছে 12 তারিখে, আমি 13 তারিখে জানছি।
বুঝতেছ না কিছু।
আচ্ছা আচ্ছা, পরে?
তারপরে এখন ওদেরকে খুঁজতে খুঁজতে আজকে পাইছি হাতে।
আচ্ছা, এতদিন আপনাদের সাথে ছিল না?
আছে দুইটা আছে, আমার তো প্রমাণ আছে তো, আমরা দুইটা বিয়ে হয়েছে, আমার তো প্রমাণ আছে না।
এতদিন আপনাদের সাথে ছিল না?
আমার স্বামী এই 2 তারিখে এই মেয়েদের বাড়িতে এক মামার সাথে গেছে প্রথম,
তো আমি ফার্স্টে করুম, আমি অনেকটা করুম, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
মেয়েদের কি চিনত না। এই মাসের 2 তারিখে গেছে, এই 8 দিনে মোবাইলে কথাবার্তায় 12 তারিখে আমার স্বামীর কোর্টের কাছে নিয়ে বিয়ে করছে কাজী অফিসে।
কাজী অফিসে।
জি না, কোনো খোঁজ খবর আমার স্বামী বিয়ে করে ওদিকেই ছিল মেয়ের বাড়িতে।
আপনাদের খোঁজ খবর নেয়নি আপনার স্বামী? ছিল, এতদিন পান নাই?
জি না, ছিল, মানে হ্যাঁ মেনটেন করে চলছে, কিন্তু
আসে যায়, আসে যায়।
বুঝতে যায় না।
জি
আপনি আসলে কি চাচ্ছেন? যেহেতু আপনার অনুমতি ছাড়া তো বিয়েটা করেছে নাকি?
আমার অনুমতি ছাড়া বিয়ে হয়েছে। আমার যেহেতু দুইটা সন্তান আছে, আমি তো সম্ভব না।
এটা বিচার চাই,
সতীনের বার্তা আমি দেখে বইনের কাছে বিয়া।
আচ্ছা আচ্ছা। তা এখন আপনি আসলে কি চাচ্ছেন?
আর এটা বিচার চাই স্যার,
বিচার চাচ্ছেন নাকি?
জি
মানে কার বিচার চাচ্ছেন?
মেয়েদের বিচার চাই,
মানে সে আপনার আপনার সংসার কেন ভাঙলো বা আপনার স্বামীকে কেন বিয়ে করলো?
জি জি ওনারা জানেন না শুনে আমার স্বামীর কাছে কেন মেয়েটা দিল,
এটা বিচার চাই।
আচ্ছা,
জানে আমার স্বামীর বউ আছে, ফুলাবেন আছে।
আর
আপনার এই বাচ্চাটা ছোট বাচ্চা? আরেকটা বাচ্চা, আরেকটা কই?
জি মেয়ে আরেকটা 6 বছর চলে।
আছে দোকানে গেছে মনে হয়।
6 বছর চলে। তো পরে আজকে তাকে এই যে হাতে নাতে ধরছেন নাকি?
জি
এই সবাই এই এলাকার মানুষ না? সবাই না?
আর মেয়ের আগে দুইটা বিয়ে হয়েছে, দুইটা বিয়ে হয়েছে, এক জায়গায় তো আনছে 5 লাখ, এক জায়গায় তো আনছে 3 লাখ, ওগুলো আনছে।
মেয়ের আগে দুইটা বিয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে
মানে ওই প্রমাণগুলো আমার কাছে আছে, আমি কইছি এগুলো আপনারা সংগ্রহ করবেন, আপনি
আচ্ছা,
আমরা প্রমাণ দেখাইতে পারবো।
শিখার দেন।
হ্যাঁ
মানে মেয়ে হারে শিখে দেন, হারে যেমন রুবেলের কইতেছে জোর করে হাগো জামাই, তাহলে এটা শিখে দেন আপনারা। যদি আপনার কারেক্ট একবারও কন, একবারও কিন্তু হারে বলেন ঠিক আছে আপনার প্রমাণ নেন, এটা বললেই হারে আরো চাইতে যায়, তাহলে
আমার স্বামীরে বলছে অবিবাহিত মেয়ে।
ঠিক আছে।
বেগুন ভুলে যায়। তা আমি প্রমাণ নিয়ে আসি, এখন ব্যবসায়ী এটা
ব্যবসায়ী এটা, ব্যবসায়ী এটা।
পরে আজকে কি ঘুরতে আসছে এরপর আমরা ধরছেন?
আজকে ঘুরতে স্যার, ওই একটা ডাক্তার ফাইল হয়েছে, ফটোকপি একটা ফাইল তো পাওয়া যায়, ফটোকপি ফাইল হয়েছে, মানে এটা উচিলা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনার ওই ভাগ্নির জামাইরে পান নাই?
না, হ্যাঁ করে পাইছি বড় স্টেশন।
না, উনি দেখা করে দোকানে গেছে গিয়ে, আমি ওনার পিছে দেখ ওরে ধরার জন্য গেছি, আমি পুরো চাঁদপুর ঘুরছি। তারপর বড় স্টেশন যায় দিয়ে ওরা মাই দিয়ে বের হইতেছে, ওদিক থেকে আমি অটো দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, ও ও পরে আপনি হাতে নাতে দেখছেন যে
জি জি ওই দুজনের ধরছি।
হ্যাঁ আমরা মামু বাগনা, আমরা মামু বাগিনা যাই ধরে আনছি।
দুজন ধরছেন না?
জি
আচ্ছা আচ্ছা। তো আমরা একটু জানতে চাচ্ছি আসলে এই যে আপনার কি হয় উনি? হ্যাঁ
তো না
হ্যাঁ।
মুখটা খোলান, মুখটা খোলান, মুখটা খোলান।
থাক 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 থাক,
আচ্ছা, আপনি কি আপনার নাম কি?
রুবেল মিজি।
আচ্ছা, কি ঘটনা কি হয়েছে একটু বলেন তো।
কেন দ্বিতীয় বিয়ে করছ?
আমি বিয়ে করছি।
বিয়ে করেছেন, প্রথম স্ত্রীর অনুমতি নিয়েছেন?
হ্যাঁ
প্রথম স্ত্রীর
হ্যাঁ নিছি, জানি জানি, আমি ওরে আমি বলছি।
ওকে বলছে, উনি কি অনুমতি দিয়েছে আপনাকে?
বিয়ার পরে বলছে, বিয়ার অনুমতি নেয় নাই।
উনি কি আপনাকে অনুমতি দিয়েছে?
আমি ওরে বলছি অনুমতি দেন, আমি
মুখোশ খুলে না কি লেগে মুখোশ খুললে কত
অনুমতি ছাড়া তো দ্বিতীয় বিয়ে করা যায় না, এটা কি আপনি জানেন?
জানে না।
না, আমি সেটা জানি না।
এটাতে নিয়ম বহির্ভূত, এটাতে নিয়ম বহির্ভূত, সেটা আপনি অবগত আছেন? আপনি কি অবগত আছেন যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করার কোনো সুযোগ নাই?
হ্যাঁ আমি প্রথম স্ত্রী বলছি বিয়ে করবো।
সে উনি কি আপনাকে অনুমতি দিয়েছেন?
জি না, জি না,
এই আপনি একটু বলেন তো, একটু মুখস্থ করেন।
মুখোশ খোলেন, মুখোশ খোলেন।
না অনুমতি দেই নাই আমি।
আপনি কি অনুমতি দিয়েছেন? অনুমতি দেন নাই।
না
আপনি উনি কি বিয়ে করবেন সেটা আপনি জানেন?
না আমি এটা জানি না। কেউ জানলে কি স্বামীরে বিয়ে করতে দেয়?
জানেন না। আচ্ছা, তো এখন এই যে উনি যে বললো যে উনি জানে না, বা
উনি বলতেছে ওর মাথার সমস্যা আছে।
উনি কি কোনো লিখিত দিয়েছে আপনাকে বিয়ে করার জন্য?
না, ওর লিখিত দেয় না।
কতদিন হয়েছে বিয়ে করেছেন? কতদিন?
12 তারিখ
কোন জায়গায় করেছেন? ওনার সাথে পরিচয় কিভাবে?
পরিচয় আমাদের আরো 14 বছর আগের থেকে।
কিভাবে পরিচয়টা কিভাবে?
আমি যেখানে আগে চাকরি করছিলাম ওখানে আসা যাওয়া হইতো আর কি, এই কারণে।
আচ্ছা, ওনাকে বিয়ে করেছেন কতদিন আগে?
জি ওরা বিয়ে করছি 8 বছর।
তো 14 বছর আগে যদি পরিচয় হয়ে থাকে, তো ওই ওনাকে 14 বছর আগে বিয়ে করলেন না কেন?
সব
হ্যাঁ হারিয়ে গেছিলা।
আর আমরা হারিয়ে গেছিলাম ওই কারণে। হ্যাঁ, যেখানে কর্মস্থান ছিল ওই সময় আমরা
হারিয়ে গিয়েছে
কি আরে বাবু,
দুইজন দুইজনের হারিয়ে ফেলাইছি, পাই না, ঠিক আছে?
আচ্ছা,
তুই কই হারিয়ে গেছে।
একটু আমি জানতে চাচ্ছি, এই যে আচ্ছা আস্তে আস্তে একটু কথা বলি। আচ্ছা, আপনার সাথে পরিচয় কিভাবে হইলো বলেন তো? ওনার সাথে কিভাবে কিভাবে পরিচয়?
14 বছর আগেই পরিচয় ছিল। উনি যে জায়গায় থাকতো ওখান থেকেই
এ আছে
কোন জায়গায় থাকতো?
লঞ্চে থাকতো।
লঞ্চে দেখা, কোন লঞ্চে?
কোন লঞ্চে?
তুতুল।
হ্যাঁ, ভুল
তুতুল লঞ্চে
তুতুল লঞ্চে।
ভুল।
তুতুল লঞ্চে কিভাবে পরিচয়টা হইলো, কিভাবে কিভাবে?
আসা যাওয়া করতে করতে।
আপনার নামটা কি?
হালিমা।
আলিমা। বাবার নাম?
ইসমাইল খান।
বাড়ি কোথায় আপনার?
করইতলি।
করইতলি। এর আগে বিয়ে হয়েছে কয়টা?
জি,
এর আগে কয়টা বিয়ে হয়েছে আপনার?
একটা।
তিনটা,
একটা। আপনি বলছেন একটা, ওই স্বামী তিনটা।
তিনটা বলছে, তিনটা বলছে,
আচ্ছা আচ্ছা,
একটা
তিনটা বলছে,
ওই স্বামী কি ঘটনা কি? ওই স্বামীকে ছেড়ে ওই স্বামী কোথায় গেল?
তিনটা বলছে।
ওই স্বামী কারণ ওই স্বামী কোথায়?
বিদেশ থাকতো।
বিদেশ থাকতো না? ওনার নাম কি একটু জোরে বলেন।
ইউসুফ কামাল। ইউসুফ কামাল।
ইউসুফ কামাল। ওই শ্বশুর বাড়ি কোথায়?
গাজীপুরে।
গাজীপুর, মানে ফরিদগঞ্জ গাজীপুরে।
হুম।
আচ্ছা, তো আপনার যে উনিকে বিয়ে করলেন, আপনার ওই প্রথম স্বামী জানে?
ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নেই বলতে কি উনি কি বিছে ডিভোর্স হয়েছে?
বিচ্ছেদ। হুম।
কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে?
এখানে তো নাই, ওটা বাড়িতে আছে।
বাড়িতে আছে। তো বিচ্ছেদের কতদিন আগে বিয়ে করেছেন? বিচ্ছেদের পরে না আগে?
না, পরে।
কতদিন পরে আগে?
আমাদের বিয়ে হয়েছে 12 তারিখে।
12 তারিখ। আর বিচ্ছেদ হয়েছে কবে?
ওটা বছর খানিক হয়ে গেছে।
কিভাবে বিচ্ছেদটা কিভাবে হলো?
ওদের সাথে কোনো যোগাযোগ ছিল না।
যোগাযোগ এক কথার, বিচ্ছেদ আরেক কথা। যোগাযোগ তো কাগজ, কোনো কাগজপত্র আছে
কাগজপত্র তো বাড়িতে আছে না।
বাড়িতে? কিভাবে বিচ্ছেদটা কিভাবে করলো, কিভাবে পাঠালো কাগজপত্র?
না, এসপি অফিসে।
এসপি অফিসে কি দরবার হয়েছিল?
মানে ওখানে সম্পর্কটা ভাঙাচোরা হয়েছে আর হুম,
সম্পর্ক ওখানে ও মানে কিভাবে ওখানে কে, কোন দারোগা, কোনো নাম জানেন? কার মাধ্যমে?
নাজমুল।
নাজমুল। কতদিন আগে?
বললাম তো বছর খানিক আগে।
বছর খানেক আগে। তারপর ওনার সাথে যে আগে যে সম্পর্ক ছিল, তাহলে আপনার সাথে যখন বিয়ে হলো আপনার প্রথম স্বামীর, তখন তার সাথে সম্পর্ক ছিল, তাই না?
না, ওনার সাথে আমার অল্প কদিন দেখা হয়েছে, ঠিক আছে। না না, ছিল না।
তাহলে জি জি,
উনি হঠাৎ করে আমাদের বাড়িতে গেছে।
কে কে হঠাৎ করে গিয়েছে?
রুবেল।
তার পরবর্তীতে অসুবিধা নেই,
কিরে তুইও আবার ভিডিও কর,
তো আমার করা লাগবো না।
করুক।
তুইও করস, কি
হ্যাঁ, তারপরে আচ্ছা,
হ্যাঁ, করুন না,
করবি?
পরে পরে বলেন।
খুশিটা এটা জীবনে রাখবো না, এটা কি বল স্মৃতি রাখা লাগবো না আমগো?
তারপরে যাওয়ার পর বলছে আর কি, মানে উনি বিয়ে টিয়ে করে নাই বলছে আর কি,
আমগো লগে কি হইতাছে এটা সব রেকর্ড
হ্যাঁ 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 হ্যাঁ,
বলছে বিয়ে করে নাই, ওনার কেউ নাই,
করা লাগবো না ভবিষ্যতে?
এটা তো
শুধু মা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলাইনে দিতে হবে।
মা বরিশাল থাকে,
অনলাইনে নিজেরও তো একটা পার্সোনাল কাজ আছে না।
হ্যাঁ হ্যাঁ,
মা বরিশাল থাকে, ওনার কেউ নাই, ঠিক আছে।
আচ্ছা।
তারপর বিয়ে করার পরে আপুর সাথে আমার কথা বলাই দিছে।
তো ওনার যে আগে স্বামী আর স্ত্রী আছে আপনি জানতেন না?
না না।
তাহলে উনি গোপন করেছে, উনি এটা আপনার সাথে প্রতারণা করেছে, প্রতারণা করে আপনাকে বিয়ে করেছে, এই তো
হুম। হুম। বলছে আর কি কেউ নাই।
নাই?
তারপরে বিয়ে হওয়ার পরে আপুর সাথে আমার কথা বলাই দিছে।
তাহলে আপনি যদি জানতেন তাহলে তো আপনি বিয়ে করতেন না।
তারপর আমি আপুকে, না কখনোই না, ঠিক আছে।
আচ্ছা, সেটা ঠিক আছে। তা আপনি প্রতারণা কেন করলেন ওনার সাথে? কেন প্রতারণা করলেন ওনাকে?
আমি প্রতারণা করি না, ঠিক আছে? আপনার
আপনার যে স্বামী, আপনার স্ত্রী আছে, বাচ্চা আছে, ওনাকে কেন বললেন না?
এটা আমি বলি না কেন, আমি তো বড় বোতল অর্ডার নিয়ে নিছি।
তাহলে প্রথম স্ত্রীর সাথে প্রতারণা করলেন, দ্বিতীয় বিয়ে করেছেন তার সাথে প্রতারণা করলেন, এর কারণটা কি?
আপনি তাহলে কি প্রতারণা কি এভাবেই করেন মানুষের সাথে নাকি?
আমি কেন করবো প্রতারণা?
তা প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিয়ে করলেন, দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করার সময় বলেন নাই যে আপনার প্রথম স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, সেটা কি প্রতারণা না নাকি?
এগরে বলা হয়েছে যে আমি যে আগে বিয়ে করছিলাম ওর সাথে আমি বলা হয়েছে যে
না, উনি ওনাকে তো আপনি বলেন নাই যে আপনার প্রথম,
এটা ওনার মুখেরই কথা।
পরে মানে আপুর সাথে কথা বলাই দিছে।
আচ্ছা, পরে বিয়ের পরে এই তো। আচ্ছা, আপনার তো কি হয় উনি? একটু একটু খোলেন তো মুখোশটা, একটু বলতে চাই।
আচ্ছা থাক।
আচ্ছা, আপনার কি হয়? আপনার কি হয় উনি? আপনার কি ইচ্ছে?
হ্যাঁ, দিয়ে দিব, দিয়ে দিব। এই মুখোশটা দিয়ে
আপনার মেয়ে। আচ্ছা, আপনার মেয়ের যে বিয়ে হলো ওনার সাথে আপনি কি ছিলেন? আপনি কি ছিলেন বিয়ের সময় ছিলেন?
উনি বলছে ওনার মা বরিশাল, ওনার ভাই বোন কেউ নাই। তারপরে আমারে বলছে আন্টি আমি হালিমারে বিয়ে করি।
আচ্ছা।
তখন আমি কইছি তোমার মা কই থাকে? কইছে আমার মা বরিশাল থাকে।
তাহলে উনি আপনার সাথে প্রতারণা করেছে,
তুমি তো তোমার কেউ নাইনি? কইছে আমার বউ গেছে
চলে গেছে, এটা বলছে না?
এটা কইছে।
এখন তো আপনি ওনার বউরে দেখলেন।
এখনো অনেক ও হনে না শুনছি, যদি শুনতাম তাহলে তো আমি এই নদীতে পাড়া দিতাম না।
না না, তা তো অবশ্যই অবশ্যই, আপনার তো আপনার মেয়েরও দোষ নাই, আপনারও দোষ নাই, দোষ হচ্ছে তার।
এই নদীতে আর আমি পাড়া দিতাম না। এই নদীতে পাড়া দিয়ে এত বড় অপমান হইতাম না।
আপনাকে দোষ একটাই, আপনারা একটু খোঁজ দেওয়ার দরকার ছিল।
আজকে চাঁদপুরে
এরকম তো সব জায়গাতে হয়, হয় না হয়নি।
জি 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 জি, হয়। আচ্ছা আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে বিয়েটা কোথায় হয়েছিল? বিয়েটা কোথায় হয়েছে? আপনাদের বাড়িতে?
বিয়ে তো চাঁদপুর হইছে।
চাঁদপুরে কোর্টে, কোর্টে কোর্টে না, কাজী অফিসে না? তো এই আরেকটা বিষয় যে জানতে চাচ্ছি যে এখন যে অবস্থা, এখন তো উনি ওনার স্ত্রী আছে, বাচ্চা আছে, এখন আপনি কি করবেন? এটা আর এটা কি সমাধানটা কি, কি করতে চাচ্ছেন?
এখন ওরে জিজ্ঞাসা, উনারে উনি হালাইলো কি কারণে পালাইলো?
আচ্ছা একটু বলি, আজকে কেন চাঁদপুরে আসলেন? আজকে চাঁদপুরে আসছিলেন কেন?
বউ আছে, বউ আছে না চাঁদপুর উনার আসে, আমরা আসি নাই। আসলে ডাক্তারের কাছে আইছি, পরে পরে আসার পরে ফোন দিছে, ফোন দিছে আর কয় কই, ওরে কই আছো?
আসার পরে ফোন দিছে,
কয় আমি তো বড় স্টেশন আইছি।
ও, তারপর দেখা করতে গেছিলেন, পরে যায় এই ঘটনা
না, আমরা ফোন করে যাই না, আমরা
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক মেয়ে না?
ব্যক্তিগত ব্যাপার না, আমরা
তো আসলে এখন আপনি কি করতে চাচ্ছেন ভাই একটু বলবেন প্লিজ?
আমি বলতেছি যেটা এটা সমাধান তো হবে, হবে না যে কোনো কথা না।
একটু একটু
আমি দোনো বউ রাখবো, কোনো বউরে আমি ফালাবো না, দোনোজনের সুন্দর মতন রাখবো, ঠিক আছে?
অবশ্যই।
আমি কি ওরে ফালাবো না, আমার তো আমি স্ট্রং আছি এবং আমার দোনো বউরে আমি
আচ্ছা, তাহলে এখন কি দুই বউ কি দুই জায়গায় রাখবেন? এক দুই জায়গায়?
দুই জায়গায় রাখবো। হ্যাঁ, দুই জায়গায় দুই বউ রাখবো, কোনো সমস্যা নাই। যদি কেউ অভিযোগ থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি এটা সমাধান করবো।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক স্বামীর দুই বধূ, দুই বধূ এক স্বামী।
দুই বধূ এক স্বামী।
আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুর আমরা রয়েছি প্রফেসর পাড়া, সেই প্রফেসর পাড়া এই যে একটা ঘটনা ঘটেছে, একই বাড়িতে কিন্তু তার
শাবনুরে এখন দুই ট্যালেন্ট থাকে।
হরা মোবাইলটা দাও, এ হরা মোবাইলটা দাও।
এক স্বামী রয়েছে, এমনকি অনুমতি ছাড়া প্রথম স্ত্রীকে বিয়ে করেছে, দ্বিতীয় বিয়ে করেছে, প্রথম স্বামীর স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করেছে। সেই ঘটনা কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু অনেক মানুষজন
অনেক দর্শক।
অনেক ঘুরেন কে আপনারা, অনেক ঘুরেন কেমন খুলে থাকেন, এখন দেখতে পাচ্ছেন ভিডিও করতে আছে,
রয়েছে, অনেক মানুষজন কিন্তু রয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে এরকম ঘটনা কিন্তু দেখানোর চেষ্টা করেছি। এরকম ঘটনা কিন্তু সারা চাঁদপুরে, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু ঘটছে। তদ্রূপ আমরা আজকে রয়েছে প্রফেসর পাড়া।